কাজে সবুজ রঙের পুরি লুচি, যাই হোক।
আমরা হচ্ছে পয়সা বসুল করা ছেলেপেলে। প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক ক্ষতি হয়ে গেছে। ভিড় দেখেছো? Hey guys, good morning and welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ব্লগটা শুরু হচ্ছে মন্দারমণি বিচ রিসর্ট থেকে।
ডলফিন
সো কালকের ভিডিওটাতে দেখলে আমরা এখানে এসেছিলাম মন্দারমণি বিচ রিসর্টে।
ডলফিন
এখানে এসে কালকে আমরা খুব এনজয় করলাম, আনন্দ করলাম, একটু বিচে গিয়েছিলাম, তারপরে পুল পার্টি করছিলাম, মানে খুবই ভালো লেগেছে। আর সুইমিং পুলে স্নান করে মানে এত ক্লান্ত হয়ে গেছিলাম কালকে, এত ক্লান্ত হয়ে গেছিলাম যে রাতে খাওয়া দাওয়ার পর একদম ঘুমিয়ে পড়েছি। দারুণ ঘুম হয়েছে আমাদের। আজ সকালবেলা উঠে পড়েছি। আর কালকের জন্য আমরা এই রুমটা শুধু ছিল, আজকে জানি না কি করব, আজকে দেখি প্ল্যানটা কি হয়, তারপর তোমাদেরকে জানাচ্ছি। এখনও সূর্য দেখা যাচ্ছে না, আকাশে মেঘ আছে। তো তোমাদেরকে সকালবেলার ভিউটা চেক করে দেখো কত সুন্দর লাগে এখান থেকে। টাটা, ওই যে দেখো বিচ, সমুদ্র।
আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, তো যখন তখন বৃষ্টি হতে পারে।
কালকে রাতে তো পুলে একদম অনেকক্ষণ ধরে ছিলাম। তো চলো আমি ফটাফট করে ফ্রেশটা হয়ে নিই, তারপরে দেখি কি প্ল্যান হয়, তারপরে তোমাদেরকে জানাচ্ছি আমি। তো তোমাদেরকে দেখানোর জন্য একটু চলে আসলাম সমুদ্রের সাইডে সকাল সকাল। কতদিন পর আসলাম এই সমুদ্রে, আর কালকে আমরা স্নানও করিনি, তো আজকে দেখি আমরা স্নান করি কিনা। চল এখন অনেকটা দূরে,
চারি সাইডটা ফাঁকা ফাঁকা, শান্ত, যে ঢেউয়ের আওয়াজ খুব সুন্দর শোনা যাচ্ছে।
বেশ, আমাদের অলরেডি লেট হয়ে গেছে, 10টা 25 বাজে, আর আমরা এখন এসেছি ব্রেকফাস্ট করতে। 10:30 অবধি টাইম থাকে। তো এটা হচ্ছে ব্রেকফাস্ট রুম, জ্যাম জ্যাম। তো ব্রেকফাস্টটা করে আসি, দেখি ভালো লাগলে খাবো, না হলে খাবো না। তো আমি তো ভাবছিলাম যে এখানে কিছু হেলদি হেলদি খাবো, যে ফ্রুট ফ্রুট খাবো, কিন্তু বাট ফ্রুট টুট সব শেষ, মানে শেষের দিকে এসেছি আমরা, আর তেমন কিছুই ছিল না। সো তোমাদেরকে দেখাচ্ছি যে ব্রেকফাস্টে আমরা কী নিয়েছি। ভেবেছিলাম ফ্রুট নেবো, বাট ফ্রুট এখানে <laughs> শসা, তরমুজ, তেমন হয় সুজির হালুয়া, এখানে পুরি নিয়েছি আর ডিম পোলাও। তো চলো ফরওয়ার্ড করে খাওয়া দাওয়াটা করে নিই। কাজে সবুজ রঙের পুরি লুচি, যাই হোক, এটা সবুজ রঙের কেন? খাওয়ার পর ভাবছিলাম যে চা খাবো, তো এখানে এসেছি ভাবছিলাম যে লাল চা পাবো, তো দেখি এখানে এসে এটা অন করে দেখি এটা দুধ চা, আর এটাতে দিয়েছে লাল চা।
তো গাইস কালকে এটাকে রাতে দেখে একদম অরিজিনাল মনে হচ্ছিল আমার মাঝে মাঝে। দেখো বাপটা দেখছো, তুই তোর বন্ধু। তো গাইস এখন আমাদের চেক আউট করার সময় চলে এসেছে, আমরা ফটাফট করে ব্যাগ প্যাক করে রেডি করে নিই। আর আমরা হচ্ছে পয়সা বসুল করা ছেলেপেলে, আমরা যেখানে যাই যেই হোটেলে যাই না কেন পুরো পয়সা উসুল করে আসি সেখান থেকে। তো দেখো এখানে আমরা ফার্স্টে এখান থেকে কফি টফি সব খেয়ে নিয়েছি, তারপরে কলগেট এক্সট্রা করে ব্রাশও ছিল, সেই ব্রাশগুলোও ইউজ করেছি, উল্টে আরও ব্রাশগুলো নিয়ে যাবো বাড়িতে। তো আরও যা যা ছিল এভরিথিং সব কিছু আমরা ইউজ করেছি, ফুল টু ইউজ করেছি, ফুল টু বেনিফিটস নিয়েছি সেগুলোর। আর সব থেকে বেনিফিটস নিয়েছি তো এইটার, এই টেলিফোনটা থেকে বারবার রিসেপশনে ফোন করে খাবার অর্ডার করে দাও, এই এটা লাগবে ওটা লাগবে, বারবার ফুল টু আমরা পয়সা উসুল করে নিয়েছি গাইস। মানে আমরা হচ্ছে এরকম টাইপের, যেখানে যাবো ফুল টু মাস্তি করবো, ফুল টু এনজয় করবো। ফটাফট করে ব্যাকপ্যাক রেডি করি আর এখান থেকে বেরোবো। আজকে এখান থেকে বেরোনোর কথা হচ্ছে আমাদের দীঘা। তো চলো দেখা যাক প্ল্যানে কি চেঞ্জেস হয় না চেঞ্জেস হয়, তোমাদেরকে সবই জানাবো। তো চলো। তো এই চাড্ডিটা দেখে মনে হচ্ছে সিরাজদৌল্লা আমলের চাড্ডি, লাঙ্গট লাঙ্গট হয়ে গেছে, কি অবস্থা। তো ওখানে দেখতে পাচ্ছ চেক ইন টাইম 1টার দিকে, চেক আউট 11টার দিকে, 2 to 4 jam jam 9 9 day night mast spa. Bye bye Dolphin Resort. এই রিসর্টটা আমার খুবই ভালো লেগেছে, আবারও আসবো। Welcome to Tajpur Shankarpur fishing harbour. সামনের আকাশটা ওই সাইডে সাদা আর এই সাইডে ডার্ক, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। জলধা ব্রিজ। ও ওয়াও, কত সুন্দর জায়গা। ব্যাস হয়ে গেছে। আমরা খুব সুন্দর রাস্তাটা আর সাইডের ভিউটা অনেক সুন্দর লাগছে। তো এখন আমরা আছি শঙ্করপুরে। তো শঙ্করপুরের ভিউ পয়েন্টে আমরা দাঁড়ালাম, খুব সুন্দর জায়গাটা, দারুণ লাগছে। আর আমরা যাব দীঘার দিকে। সো এইখানে প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক ক্ষতি হয়ে গেছে, জায়গাটা খারাপ লাগছে দেখতে, কত কিছু নষ্ট হয়ে গেছে এই দেখো। আর সামনে সমুদ্র, সমুদ্রের ঢেউয়ের গর্জন কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। অনেকদিন পর আবার সমুদ্রে আসলাম।
সবাই মিলে এখানে একটু বসি, বসে একটু টাইম স্পেন্ড করি, তারপরে এখান থেকে আমরা দীঘার উদ্দেশ্যে বেরাবো। তো চল, বাই বাই।
মানে এই পাশে পাশে করে বসছে।
অর্জানি ভাবছি ওরা দাঁড়িয়ে আছে মেয়েগুলা। তো তোমরা যদি কেউ বাইরে রোড আসো তো এইভাবে রাস্তায় গরু কুকুর থাকতেই পারে, তো তোমরা একটু কেয়ারফুলি গাড়ি চালিয়ে আসবে। Welcome to Digha. Finally আমরা দীঘা ঢুকবো, আর এখান থেকে মাত্র 6 কিলোমিটার আর উদয়পুর 11 কিলোমিটার। আমি তো খুব এক্সাইটেড দীঘাতে যাওয়ার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি অনেকদিন পর আসলাম দীঘাতে, এসে নতুন নতুন কিছু জিনিস দেখতে পাচ্ছি যেগুলো ওয়ার্ক প্রোগ্রেসে রয়েছে। এখানে নিউ প্রজেক্টের কাজ চলছে, শুনেছি পুরীর মতো একটা টেম্পল বানাবে, মানে আরও সুন্দর বানাতে চাইছে দীঘাটাকে আমাদের গভর্নমেন্ট। হ্যালো জি, আমরা ফাইনালি পৌঁছে গেছি দীঘাতে। আর আজকে দীঘাতে প্রচুর রাশ, কারণ আজকে স্যাটারডে। তো এত ভিড় দেখে মানে ভালো লাগছে না। একটা ভালো জায়গায় ছিলাম আমরা, শান্তিপ্রিয় জায়গা, সেখানে শান্তিতে থাকছিলাম, আর আজকে এত ভিড়ের মধ্যে চলে আসলাম হুট করে, কেমনই যেন লাগছে অর্ডার টাইপের। সো দেখো চারি সাইডে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আমরা এখন জাস্ট গাড়িটা পার্ক করে আসলাম, পার্ক করে এখন আমরা যাচ্ছি বিচের দিকে। তারপর দেখি রুম নেওয়ার প্ল্যান হলে রুম নিয়ে থাকবো, না হলে এখান থেকে লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যেতে পারি আমরা।
তোদেরকে জায়গাটা কিছু মনে ছড়াচ্ছে? যাই হোক।
ভিড় দেখেছো গাইস, আজকে স্যাটারডে বলে বাপরে ওইদিকে। সত্যি বলতে এরকম ভিড় আমি দীঘাতে প্রথমবার দেখছি, এতটা ক্রাউড, এতটা ভিড় দেখছো পেছনে খালি দেখো। ও ভাই, এর আগে অনেক কয়বার এসেছি, বাট এরকম ভিড় দেখিনি আমি। অবভিয়াসলি আজকে ভিড় হবে এই কারণে, আজকে স্যাটারডে বলে, স্যাটারডে সানডে এখানে প্রচুর ভিড় হয়।